আসসালামু আলাইকুম। Billal Enterprise কিন্তু আবারও যেটা হচ্ছে আপনার নাম্বার ওয়ান কালামকারী ঈদ কাটের মধ্যে ডিজাইনটা দেখতে সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে নাম্বার ওয়ান কালামকারী। এগুলি হচ্ছে সম্পূর্ণ ডিজাইনগুলিও সুন্দর, কালারগুলিও সুন্দর। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে কী যে সুন্দর হচ্ছে নাম্বার ওয়ান কালামকারীগুলি নিয়ে চলে আসলাম। ফাইনালি এটা কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, আর ইন্ডিয়ান ডিজাইনগুলি কিন্তু হচ্ছে একটু কালার কম্বিনেশনগুলি ডিজাইনগুলি একটু ভালো লাগে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা চলে আসবে, অনেক ভালো লাগে প্যান্টের কাপড়গুলি। চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়েও একটা কামিজ বানাতে পারবেন। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট কিছু ড্রেস দিয়ে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে ড্রেসের কিন্তু দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা। তারপর এটা কিন্তু হচ্ছে আপনার কালারটা হচ্ছে এমন একটা কালার, অ্যাশ কালার। অ্যাশের সাথে কিন্তু হচ্ছে আপনার অনেক কাপড়েই কিন্তু হচ্ছে অরেঞ্জ কালারটা খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আর পূর্বের দামে থেকে এখন কিন্তু কালামকারী ড্রেসগুলি কমিয়ে দিচ্ছি আমরা মাত্র 900 টাকা করে। আগে কিন্তু 950 টাকা ছাড়া দিতাম না, বাট এখন 50 টাকা কমে গেল। ফাইনালি এটা কিন্তু হচ্ছে স্কাই ব্লুর মধ্যে অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 900 টাকা। আবার যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু অটোমেটিক কমে আসবে, তাই না? আপনারা একটু ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। নাম্বার ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কালামকারিগুলি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা কিন্তু হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালারটা মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকার মধ্যে। আর সুন্নতি ড্রেস যারা বানাতে চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য এই ড্রেসগুলি খুবই পারফেক্ট। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। পছন্দের কালেকশনগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।